জিহ্বা আর হৃৎপিণ্ড মানুষের বডিতে যে থাকে, জিহ্বাটা আর যে কলিজাটা আছে, এই দুইটা যদি কারো ভালো থাকে তাহলে এই দুইটার মতো উত্তম কোনো গোশতের টুকরা কারো বডিতে নাই। আর এই দুইটা যদি খারাপ হয়ে যায় তাহলে তার বডিতে এই দুইটা খারাপ পচা গোশতের টুকরা ছাড়া আর অন্যগুলো এতটা খারাপ নয়। তার মানে কারো জবান যদি ভালো থাকে, কারো অন্তর যদি ভালো থাকে, তার মানে এই ব্যক্তির বডিতে সব থেকে উত্তম দুইটা গোশতের টুকরা আছে। আর এই ব্যক্তিকে সবাই ভালো পাবে। যার অন্তর ভালো, যার জবান ভালো, তার সাথে আপনি কথাবার্তা বলে, আদান প্রদান করে, লেনদেন করে মজা পাবেন, তাকে ভালো পাবেন, উত্তম পাবেন। আর কারো জবান যদি খারাপ হয়, কারো অন্তর যদি খারাপ হয়, তার মতন মন্দ লোক মনে হয় সমাজ আর একটাও নাই। যার অন্তর খারাপ, আপনি তার সাথে লেনদেন করতে চান না। একবার যখন জেনে গেছেন তার নিয়ত খারাপ বা অন্তর খারাপ, আর তার জবান খারাপ, মুখের ভাষা খারাপ, এর সাথে কেউ ভালো কিছু আশা করতে পারে না। তো আমাদের এই জবান এবং আমাদের এই অন্তর মারাত্মক দুইটা জিনিস। এটা ভালো হলে অনেক ভালো, খারাপ হলে আপনাকে একেবারে বরবাদ করে ছেড়ে দেবে। যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াতের মধ্যে রয়েছে। এই নাফস সম্পর্কে আল্লাহ কি বলেছেন? সূরা শামসে চলে যান, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা একানব্বই নম্বর সূরার সাত থেকে নিয়ে নয়, তিনটা আয়াত পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি সেই নাফস, এই হৃৎপিণ্ডের যে কলিজার মধ্যে নাফস রয়েছে, আমি এর কসম করে বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এর কসম নিচ্ছি, শপথ করতেছি, এবং যিনি এটাকে বানিয়েছেন তার শপথ। তার মানে আল্লাহ নিজে নিজের শপথ নিচ্ছেন এবং বলতেছেন আমার সৃষ্টির মধ্যে এটা এমন একটা সৃষ্টি যার শপথ আমি নিচ্ছি। তিনি কি বলতেছেন? কেন? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এর মধ্যে আমি পাপের প্রবণতা দিয়েছি, আবার এটার মধ্যে আমি তাকওয়া অবলম্বন করার গুণও দিয়েছি। তার মানে কারো অন্তর সে চাইলে এটা ফেরাউন, হামান, কারুনের মতো খারাপও করে ফেলতে পারে, আবার কোনো ব্যক্তি চাইলে এটা ফেরেশতাদের মতো সৎ বানাতে পারে, এটা আবু বকর ওমরের মতো করতে পারে। তাহলে অন্তরটা এত সেন্সিটিভ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আমি এর মধ্যে পাপেরও চাহিদা দিয়েছি, আবার উত্তম চরিত্র গঠনেরও ক্ষমতা এই অন্তরের মধ্যে রাখা হয়েছে। তারপরের যে কথাটা রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, নাজাত পেয়ে গেল, ফালা পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল যেই ব্যক্তি এটাকে পবিত্র রাখতে পারবে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যেই ব্যক্তি এটাকে নষ্ট করে দিয়েছে এই ব্যক্তি হালাক হয়ে যাবে।
তার মানে অন্তরের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কার অন্তর যদি ভালো থাকে তাহলে সেই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। দেখেন, অন্তর যদি ভালো থাকে আপনার দ্বারা শিরিক হবে না, আপনার দ্বারা কুফরি হবে না, মুনাফিকি হবে না। অন্তর যদি ভালো থাকে আপনার অন্তরের মধ্যে অহংকার জন্মাবে না, হিংসা বিদ্বেষ থাকবে না, অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহকে ভয় পাবে না এমন হবে না, পরিতৃপ্ততা আসবে। যেইভাবে আল্লাহ আপনাকে রেখেছে সন্তুষ্ট থাকবেন আপনি। অন্তরের রোগ হচ্ছে কৃপণতা। কারণ অন্তর যদি সুস্থ থাকে তাহলে সে কৃপণ হবে না, সাখী হবে, দাতা হবে। তাহলে এগুলো সব অন্তরের রোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কাদ আফলাহা মান যাক্কাহা, যেই ব্যক্তি এটাকে শুধরিয়ে রাখতে পারবে সেই ব্যক্তি নাজাত পেয়ে গেল। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যেই ব্যক্তি এটাকে ধ্বংস করলো সে হালাক হয়ে যাবে। তাহলে অন্তর অত্যন্ত সেন্সিটিভ বিষয়। জবান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানকে হেফাজত করা শিখিয়েছেন। ওই আয়াতটা একটু পরে বলবো, তার আগে একটা হাদিস আমি আপনাকে শোনাই। মানুষের জবান কতটা মারাত্মক হয়। মানুষের জবান মানুষকে চাইলে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিতে পারে, মানুষের জবান চাইলে মানুষকে জাহান্নামের অতল তলে ফেলে দিতে পারে। এই মর্মে বুখারী এবং মুসলিম উভয় কিতাবে তারা একটা হাদিস এনেছেন, যেটা কিতাবুর রিকাকের মধ্যে আছে। ইমাম বুখারী একাশি নম্বর অধ্যায় এবং ইমাম মুসলিম পঞ্চান্ন নম্বর অধ্যায় এনেছেন। বুখারীতে হাদিস হচ্ছে ছয় হাজার চারশো আটাত্তর এবং মুসলিমে হাদিসটা হচ্ছে সাত হাজার তিনশো একাত্তর। তাতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাত মিন রিদওয়ানিল্লাহ লা ইউলকি লাহা বালান। একজন বান্দা অনেক কথাই তো বলে, এমন এমন কথাও বলে যেটা আল্লাহকে সন্তুষ্ট করে দেওয়ার মতো, কিন্তু সেই ব্যক্তি জানে না সে কত বড় কথা বলেছে। আমরা তো সারাদিন অনেক কথাই বলি আমাদের জবান দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন বান্দা এমন একটা কথা বলে যে কথা আল্লাহকে এত বেশি সন্তুষ্ট করে দেয়, সে জানে না সে কি বলেছে, কিন্তু ফলশ্রুতি কি হয়? ইয়ারফাউল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ সেই কথার কারণে তার মর্যাদাকে অনেক উঁচুতে উঠিয়ে নিয়ে যায়। আরেকটা বর্ণনা আসছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর উপরে সন্তুষ্টি থেকে যায় একটা কথার কারণে। ওয়াইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন মিন সাখাতিল্লাহ, আর কতক বান্দা আছে এমন এমন কথা বলে ফেলে যে আল্লাহকে সন্তুষ্ট করে দেওয়ার মতো কোনো কথা তার মুখ দিয়ে বেরিয়ে যায়। লা ইউলকি লাহা বালান, সে ফিল করে না সে কত বড় জঘন্য কথা বলেছে, তার এটা অনুভব হয় না। আরেক বর্ণনায় আসছে মা ইয়াতাবাইয়ানু মা ফিহা, সে বুঝতেই পারে নাই তার কথাটা কত বড় মারাত্মক হতে পারে।
বুঝতেই পারেনি, আল্লাহকে অসন্তুষ্ট করে দেয়। রেজাল্ট কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াহুই বিহা ফি জাহান্নামা। তাহলে এই কথার কারণে সে জাহান্নামের নিচের দিকে যেতে থাকে। এমন না সে জাহান্নামে যাবে, বলছে নিচের দিকে যেতেই থাকবে, স্লিপ করে মানুষ যেই কোন যায় যেতেই থাকবে। মুসলিমের বর্ণনা আসছে আবাদু মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, সে জাহান্নামের এত তলে গিয়ে পতিত হয় যতটা দূরত্ব আছে পূর্ব এবং পশ্চিমের মাঝে। একটা মুখের কথার কারণে, ছোট্ট একটা কথা আমরা ফিলই করি না, এটা আল্লাহকে কতটা অসন্তুষ্ট করে দিতে পারে। দু একটা এক্সাম্পল যদি দেই, আপনি কি ভাববেন যে কত বড় এটা মারাত্মক কথা হতে পারে। ওই যে ওই কথা ঘুরে ফিরে আসবে। অটোতে বসতে মুরব্বীরা দরজার সামনে এসে বলে আল্লাহ রসুল। কি বলল সে নিজেই বুঝে না কি বলল। এই যে সে বলল যে আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, সে বলল, অথচ এখানে তার বিসমিল্লাহ বলা উচিত ছিল। সে যখনই অটোতে বসে বলছে ইয়া রাসূলুল্লাহ, বলে আল্লাহ রাসূল। এই জুমলাগুলো আমাদের এই সমাজের মহিলাদের মুখ থেকে বেশি শোনা যায়। আচ্ছা, এই মহিলাকে বুঝতে পারে সে কি বলছে? মায়ুল কি লাহা বালান, সে বুঝতেই পারে না কি বলল। মা ইয়াতাবায়ানু মা ফিহা, সে বুঝতেই পারে না সেখানে কি উচ্চারণ করেছে, বুঝতেই পারে না। কিন্তু এটা আল্লাহকে অসন্তুষ্ট করে দেওয়ার মতো এত জঘন্য একটা কথা, সে আল্লাহকে না ডাক দিয়ে সে রাসূলকে ডেকেছে, আল্লাহ রাসূলকে সে জপতেছে, অথচ আল্লাহকে ডাকার কথা আছে। তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিয়ে দেয়া, আপনার তাকদীরের উপরে অসন্তুষ্ট হয়ে আল্লাহকে মন্দ কিছু বলে দেয়া, যে আল্লাহকে চোখে দেখে না। আমরা আসলে, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই কথাটা মনে পড়ে যায়, এই জন্য এক্সাম্পল দিতে গেলে আমার জবান আটকে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনছেন যে তোমরা তোমাদের বাপদাদার নামে কসম করবা না, যখন কসম করতে হয় আল্লাহর নামে কসম করবা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত ভয় পেয়েছেন, কোনোদিন এক্সাম্পল স্বরূপ তার মুখ দিয়ে অমুকে একটা কুফরি কথা বলেছে, কি কথা বলেছে তিনি তার মুখ দিয়ে এটা কোনোদিন বলতেন না। অন্য বলেছে অন্যরা, কিন্তু তিনি এতটা ভয় পেত যে এক্সাম্পল স্বরূপ ওই কথাটা তিনি তার মুখে উচ্চারণ করতেন না। চিন্তা করা যায় যে একটা লোক বলেছে এটা। আমরা অনেক সময় আমাদের প্রেক্ষিতে বলি না, যেমন ওই যে কয়েকদিন আগে কোনো বক্তা গান গান গেল না, খাজার দরবারে কেউ ফিরে না খালি হাতে, বা খা আল্লাহর ধন খাজাকে দিয়ে আল্লাহ গেল গায়ে ভুয়ে, বা এরকম কিছু আছে না? এটা আমি যে বললাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইটা বলতে পর্যন্ত ঘৃণা করতেন যে আল্লাহর শানে কেউ এরকম জুমলা বলবে, আর আমি এক্সাম এক্সাম্পল স্বরূপ আমার মুখ দিয়ে বেরিয়ে যাবে, বলছে এটা আমি পছন্দ করি না। এমন কেন হয় না আমাদের ঈমান? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসন্তুষ্ট করে দেওয়ার মতো আমরা কিন্তু প্রতিদিন বহু জঘন্য কথা বলি, বহু জঘন্য কথা, কিন্তু একবার ফিল করি না যে এটার রেজাল্ট কি। রাসূল কি বলছেন? ইয়াহুই বিহা ফি জাহান্নামা, তোমাকে কিন্তু এই মুখের জবান জাহান্নামের একেবারে অতল তলে ফেলে দেবে। এটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। তো মুখের জবান এবং অন্তর এতটাই মারাত্মক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যদি উপদেশ নেন, এটা আজকের এই খুতবার উপদেশ হয়ে থেকে যাক, এটা আমার জন্য এবং আপনাদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি চায় তার জবান দ্বারা কোনো পাপ না হোক, যেমন শিরকি কথা না বের হোক, মিথ্যা না বের হোক, গীবত না হোক, কাউকে মন্দ বলা না হোক, খোঁটা দেওয়া না হোক, এই ধরনের পাপগুলো থেকে যদি কোনো ব্যক্তি সেফ থাকতে চায়, নিজের জবানকে হেফাজত করতে চায়, ছোট্ট একটা উপদেশ ওয়াসাল্লামের একটা ছোট্ট উপদেশ যদি সে মেনে নেয়, এই সমস্ত জবানের পাপ থেকে সে নিজেকে মুক্ত করে নিতে পারবে। সেটা কি? ইমাম বুখারী এবং মুসলিম এটাও তারা উভয় তাদের কিতাবে এনেছেন। ইমাম বুখারী হাদিসটাকে তিনি কিতাবুর রিকাকে ওই হাদিসের কাছাকাছি জায়গাতে ছয় হাজার চারশো পঁচাত্তরে রয়েছে, এবং ইমাম মুসলিম সেটাকে ইমানের অধ্যায় এনেছেন সাতাত্তর নম্বর হাদিস। তাতে এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি এটা দাবি করে যে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তার মানে পরকালে বিচারের মুখোমুখি আমি হব এবং আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, ফালিয়াকুল খায়ের, সে যখনই কথা বলবে সে যেন উত্তম কথা বলে, আউলিয়াসমুত, আর যদি সে ভালো কথা বলতে না পারে সে যেন তার জবানটা না খোলে, ফা আউ লিয়াসমুত, সে যেন চুপ করে থাকে। এটা জীবনের যে কোনো অবস্থাতে যেখানে আপনি থাকেন না কেন, মসজিদে আছেন, বাজারে আছেন, ঘরে আছেন, বিছানায় আছেন, রাস্তাঘাটে আছেন, যানবাহনে আছেন, যেই কোনো জায়গায় হয় আপনি মুখ খুললে উত্তম কথা বলার চেষ্টা করেন, না হলে চুপচাপ বসে থাকেন। মুখ খুললেই বিপদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ফালিয়াকুল খায়ের, সে যেন উত্তম কথা বলে, আও লিয়াসমুত, সে চুপ থাকুক, এই চুপ থাকলে তার নাজাত। আরেকটা হাদিসে রয়েছে, মান সামাতা নাজা আনজা বা আউকামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চুপ থাকা ব্যক্তি নাজাত পেয়ে যাবে, মুখ খুললে সে বিপদে পড়ে যাবে। আর মুখ খুলতে হলে আপনাকে উত্তম কথা দিয়ে খুলতে হবে। তাহলে এই উপদেশ যদি আমরা স্মরণে রাখি আর বন্ধু বান্ধবদের সাথে কোনো মিটিংয়ে যখন আমরা উপস্থিত হই, এই নীতি যদি অবলম্বন করি, তাহলে আমাদের দ্বারা গীবত হবে না, আমাদের দ্বারা অন্যকে অপদস্থ করা হবে না, খোঁটা দেওয়া হবে না। মা বোনরা যারা উপরে আছেন তাদের দ্বারা এই খোঁটা, লানতান এগুলো সব বেশি হয়, জবানের পাপটা তাদের দ্বারা সব থেকে বেশি হয়।